সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমাতুল্লা ওবরকাতু আল ইসলাম মিডিয়া টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন প্রিয় দর্শক আজ আমাদের বয়স্কদের কোরআন শিক্ষা ক্লাস ষষ্ঠ নম্বর ক্লাস এই ষষ্ঠ নম্বর ক্লাসে আমরা শিখব ইনশাল্লাহ জজম দিয়ে আরবি উনত্রিশ হরফের ব্যবহার প্রিয় দর্শক আমরা পঞ্চম নম্বর পর্বে পড়েছিলাম জজম দিয়ে আরবি উনত্রিশ সরফের ব্যবহার আলিফের উপরে জবর দিয়ে আরবি উনত্রিশ সরফের ব্যবহার জজম দিয়ে এবং জজম দিয়ে আরবি উনত্রিশ সরফের আলিফের জের দিয়ে আমরা পড়েছিলাম আজ আমরা পড়ব ইনশা আল্লাহ আলিফের উপরে হরকত পেজ দিয়ে আমরা জজমের ব্যবহার শিখবো আরবি উনত্রিশ সরফের প্রিয় দর্শক আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি লক্ষ্য করুন এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি হরফ আলিফ এবং বা আলিফের উপরে রয়েছে হরকত পেশ এবং বা উপরে রয়েছে জজম এই জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না উচ্চারণ করতে পারে না ডাইনি হরুফের হরকতের সাহায্য ব্যতীত এ কারণে হামজার হরকত পেশ বা কে ধরেছে যেমন হামজাহ বা পেস ওব হামজা তা পেশ উত হামজা তা পেস উত হামজা সা পেশ উস সা পাতলা হবে হামজা সাপেস উস হমজা উস হামজা জিম পেশ ও যে হামজা জিম পেশ ও যে হমজা হা পেশ ও হামজা হা পেশ ও হামজা হা পেশ ওহ প্রিয় শিক্ষার্থী আমরা একটি লাইন পড়েছি একটি লাইন আমরা আবারও বলছি লক্ষ্য করেন হামজা বা ও বে হামজা পেস ওথ হামজা সাপেশ ওস হামজা জিমপেস ও যে হামজা হাপেস ও এরপর লক্ষ্য করেন হামজা খাপেস ওখ হামজা খাপেস ওখ همزه دل پس اود همزه دل پس اود همزه دل پس اود همزه زل پس همزه زل پس همزه را پس اور همزه را پس اور همزه زپش پس اوز همزه زا پس اوز এর লক্ষ্য করেন হামজা সিন পেশ উস হামজা সিন পেশ উস হামজা সিন পেশ উস হামজা স্বাদ পেশ উস হামজা স্বাদ পেশ উস হামজা দদ পেশ উদ হামজা দ পেশ উদ হামজা তো হামজা ত পেশ অত এর পর লক্ষ্য করেন হামজা জেশ উল হামজা জেশ উল হামজা আইন পেশ ও হামজা আইন পেশ ও হামজা আইন পেশ ও প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমি যেভাবে আপনাদেরকে হুরুফের উচ্চারণগুলো বলে দিচ্ছি আপনারাও ঠিক চেষ্টা করবেন আমার মতো বলার জন্য সামনে লক্ষ্য করেন হামজা গয়ন পেস ও হামজা গয়ন পেস ও হামজা ফা পেস উফ হামজা ফা পেস উফ হামজা কফ পেস ও ক حمزه قاف پِس اقا حمزه قاف پِس اوقا قاف پِس اوقا حمزه کاف پِس اوک حمزه کاف لام پِس اول حمزه لام اول میم اوم হামজা মিম পেশ উম হামজা নুন পেশ উন হামজা নুন পেশ উন হামজা ও পেশ উ পেশের পরে ওয়াও সাইকেল মাদ্র হরফ এক হবে হামজা ওয়াও পেশ উ হামজাহ ওয়াও পেশ উ লক্ষ্য করেন হামজা হাপেস ও হামজা হাপেস ও হামজা হামজাফেস ও শক্ত হবে হামজা হামজা ও হামজা ই ও ওই হামজা ই পেস ওই প্রিয় শিক্ষার্থীরাবৃন্দ এখানে লেখক আমাদেরকে বলেছেন এই পড়াটা কমপক্ষে কয়বার পড়তে হবে 30 বার এই পড়াটা যদি আমরা তিরিশ বার পড়তে পারি তাহলে আমি আশা করি ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন এবং পড়ে মজা পাবেন ইনশাআল্লাহ তাহলে আমাদের এখানে এই বেস্টটি হচ্ছে তিরিশ দিনের কোরআন শিক্ষা যদি আপনি এই আমি যে নিয়মকানুন বলে দিচ্ছি এই নিয়মকানুন অনুযায়ী যদি পড়তে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ তিরিশ দিনই আপনার জন্য যথেষ্ট আমি আবারও বলে দিচ্ছি লক্ষ্য করেন همزة با أد اوب همزة تابس بيش همزة سا أث اوث همزة جيم بيش اوج همزة حابس بيش اوح همزة خابس أخ اوخ همزة دال بيش اود همزة ذال بيش أذ همزة را بيش اور همزة زا بيش اوز همزة سين بيش أس همزة شين بيش أس همزة صاد بيش أس همزة ضاد بيش أض همزة طا بيش أط همزة ظا بيش أظ همزة عين بيش أع همزة غين بيش أغ همزة فا بيش أف همزه قاف بس اوق همزه كاف بس اوك همزه كاف بس اوك همزه لام بس اول همزه ميم بس ام همزه نون بس ان همزه واو بس او হামজা হা পেস উ কতবার পড়তে হবে বলেন তিরিশ বার পড়তে হবে যদি আপনি তিরিশ বার পড়তে পারেন তাহলে আশা করি ইনশা আল্লাহ আপনি তিরিশ দিনেই পবিত্র কালামুল্লা শরীফ পড়তে পারবেন ইনশা প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখন দেখতে পাচ্ছেন তাসদিদ দিয়ে বানান শিখুন দুইবার উচ্চারিত হয় যেমন হামজা বা জবর জবর বা আবা তাহলে আমরা ইতিপূর্বে আমরা পড়েছি জজমের ব্যবহার জজম দিয়ে আলিফের উপরে হরকত জবর দিয়ে আরবি হরফে পড়েছি এবং আলিফের নিচে হরকত জের দিয়ে আরবি উনত্রিশ হরফ হরফকে জজম দিয়ে পড়েছি আলিফের উপরে হরকত পেশ দিয়ে আরবি উনত্রিশ হরফের জজম দিয়ে পেশ দিয়ে পড়েছি ইনশাল্লাহ এখন আমরা পড়বো তাসদিদের ব্যবহার তাসদিদ দিয়ে বানান শিখুন তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয় যেমন হামজা বা জবর আব বা জবর বা আব বা প্রথমে আলি প্রথমে আলিফে জবর দিয়ে উচ্চারণ আলিফে জবর দিয়ে আরবি উনত্রিশ হরফের ব্যবহার শিখব ইনশাল্লাহ দিয়ে আমরা শুরুতেই পড়েছি তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয় এই যে বায়ের উপর আপনারা দেখতে পাচ্ছেন তাসদিদ এই তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয় বলেন তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয় প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয় যেমন হামজাহ বা জবর আব বা জবর বা আব বা হামজা বা জবর আব বা বা আব বা তা জবর আত তা তা আত হামজাহ হামজা তা জবর আত তা তা আত তা হামজা সা জবর আস সা জবর সা আস সা হামজা সা জবর س س همزه جيم زبر اج جيم زبر جا جا همزه جيم زبر اج جيم زبر جا جا همزه ح زبر اح ح زبر ح اح همزه ح زبر اح ح زبر ح اح همزه خ زبر اخ Haas over ha أخَّ Hamza haz over Aha Zaber ha Aha Aha أخَّ Aha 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 زبر أد دال زبر دا أد دا همزة زال زبر از زبر ز همزة زال زبر از زال زبر همزة را زبر ار را زبر ار همزة را زبر ار را زبر را ار را همزة زا زبر از زا زبر از همزه سين زبر اص سين زبر س همزه سين زبر اص سين زبر س همزه سين زبر أَشْ سين زبر شا اش همزه سين زبر اش سين زبر شا اش اد اذ

الض همزة طا, أطا. طا. أطا. زبر أط طا زبر طا الط همزة طا زبر أط طا زبر طا الط همزة ظا زبر أظ ظا زبر همزة ظا زبر أظ ظا زبر همزة عين زبر أعين زبر ع همزة عين زبر أعين زبر ع همزة غين زبر أغين زبر غ همزة غين زبر أغين زبر غ أغ الص الض الط الض أع أغا أر پر همزة فا زبر أف فا زبر فا أف همزة فا زبر أف فا زبر فا أف همزة قاف زبر أق قاف زبر قا أق قا هم همزة قاف زبر أقا قاف زبر قا أقط همزة كاف زبر أك كاف زبر ك أك همزة كاف زبر أك كاف زبر ك أك همزة لام زبر ال لام زبر لا ال همزة لام زبر ال لام زبر لا ال همزة ميم زبر أم ميم زبر ما আম্মা হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয় ইহাকে ওয়াজিব গুন্না বলে হামজা মিম জবর জবর হামজা নুন জবরুন নুন জুন জবর্ণা অন্ أقا أكا ألا أما أن همزة واو زبر أو واو زبر و أو همزة واو زبر أو واو زبر و أو و همزة ها زبر أه ها زبر ها أه ها hamza hamza zabar a hamza zabar a a a hamza hamza zabar a hamza zabar a a a hamza ya zabar ay ya zabar ya ay ya hamza ya zabar ay ya zabar ya ay ya hamza ya zabar ay ya zabar ya ay ya a aha a a হ্যালো প্রিয় লেখক এখানে আমাদেরকে বলেছেন এই পড়াটা কম্পকে কতবার পড়তে হবে তিরিশ বার যদি আমি এই পড়াটা তিরিশ বার পড়ি তাহলে আমরা সাকসেস হব ইনশাল্লাহ তাহলে লেখক আমাদেরকে যেভাবে পথ দেখিয়ে সামনে এগিয়ে নিচ্ছেন আমরা যদি লেখকের কথা অনুযায়ী সামনে এগোতে পারি তাহলে আশা করি ইনশাল্লাহ তিরিশটা দিনে আপনার জন্য যথেষ্ট মনোযোগ সহকারে আমাদের এই ক্লাসগুলো করবেন ইনসা আল্লাহ এই তাসদিদি উচ্চারণগুলো আমি আবারও বলে দিচ্ছি লক্ষ্য করেন দিয়ে বানান শিখুন তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয় যেমন হামজা বা জবর আব্বা জবর বা আব্বা প্রথমে আলিফে জবর দিয়ে উচ্চারণ লক্ষ্য করেন বা আবা হমজা তা জবর আত্তা জবর তা আত হমা সা জবর জিম জবর সািম জবর আবর যা

হামজা যা জবর আজ যা জবর যা আজ যা হামজা সিন জবর আজ সিন জবর সা আজ হামজা সিন জবর আজ সিন জবর সা আজ এরপর লক্ষ্য করেন হামজা সদ জবর আস সদ জবর স আস همزة ضاد زبر أض ضاد زبر ضاء أض همزة زبر أض طاء زبر طاء أض همزة زبر أض ضاء زبر ضاء همزة عين زبر أعين زبر أعى أعاء همزة غين زبر أغ زبرغ زبر همزة فا زبر أف زبر فا أف همزة قاف زبر أقف قاف زبر همزة كاف زبر أك كاف زبر كأ أك همزة لام زبر أل لام زبر همزة لا ميم زبر أم ميم زبر ما همزة نون زبر أن نون زبر نا হামজা ওয়াও জবর আউ ওয়াও জবর ওয়া আউ হামজা হা জবর আহা জবর হা আহা হামজা হামজা জবর আহ হামজা জবর আ হামজা ইয়া জবার আইয়া জবার ইয়া আইয়া তাহলে প্রিয় শিক্ষার্দীর্বৃন্দ আমি যেভাবে আপনাদেরকে বলে দিয়েছি ঠিক আপনার যদি এইভাবে পড়াটা তিরিশ বার পড়েন তাহলে আশা করি ইনশাল্লাহ আ খুবই উপকৃত হবেন ইনশাল্লাহ তো প্রিয় শিক্ষার্থী বৃন্দ আজ আমাদের চষ্ট নাম্বার পর্ব এখানে সমাপ্ত করছি আল ইসলাম মিডিয়া টিভি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে অন্য ধিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশা আল্লাহ আসসালামু আলাইকুম রহমাত